আজ আমরা অতিথি করে এমন একজনকে পেয়েছি যিনি এই বাস্তবতার সারথি গত এক লম্বা সময় ধরে। গুলশান বনানী পূজা মণ্ডপের এই যে পুরো পরিকল্পনা, এর সাথে নির্মাণ সবকিছুর সাথেই সম্পৃক্ত তিনি। পরিচয় করাচ্ছি সংস্কৃতি কর্মী পার্থ প্রতীম সাহার সাথে। আমন্ত্রণ সকালের বাংলাদেশে, শুভ সকাল, কেমন আছেন?
শুভ সকাল, ভালো আছি, আপনি কেমন আছেন?
চমৎকার।
এই যে এখন এই যে দশটা দিন, এই দশটা দিন আসলে কেমন যাচ্ছে, আর তার আগের কাজ আসলে প্রেশারটা কত থাকে?
শেষ দশ দিনে তো আসলে অনেক চাপ। আমরা এবার কাজ শুরু করেছি মাঠে কুড়ি দিন আগে, মানে পুজোর ঠিক কুড়ি দিন আগে। সব মিলিয়ে একটা বেশ রাত দিনের পরিশ্রমের মধ্যে দিয়ে আমরা এবার কাজ করেছি। মাঠে আসার আগেও কিন্তু আমাদেরকে প্রায় এক দেড় মাস কাজ করতে হয় ডিজাইন সেক্টরে, ভাবতে হয় এগুলোকে কিভাবে কাজটা শুরু করব সেটা নিয়ে একটা ভীষণ ঘরের মধ্যে স্টুডিও ওয়ার্ক চলে আর কি।
হুম পার্থ, আপনার টিম এবার কজন কাজ করলো?
আমরা এবার কাজ করেছি পঞ্চাশ জন প্লাস মাইনাস, মানে
প্লাস মাইনাস। বাহ, আপনার মাধ্যমে সবার প্রতি শুভকামনা, শুভেচ্ছা রইল, শারদীয় শুভেচ্ছা।
একদম একদম।
একটা প্রশ্ন মাথায় থেকেই যায়, আমি যে জায়গাটায় আসলে আপনাকে প্রতিমা শিল্পী বলতে চাই না, তা হচ্ছে আপনি শুধু প্রতিমা ডিজাইন করেন না, এর সাথে সংশ্লিষ্ট পুরো সেটটা ডিজাইন করেন। গত কয়েকবারের অভিজ্ঞতা যদি বলি, হ্যাঁ, প্রচণ্ড ভিড় থাকার কারণে হয়তো মণ্ডপে যাওয়ার সুযোগ হয়নি, রাস্তা দিয়ে যখন গেছি দেখেছি একটা ভিন্ন রকম রাজপ্রাসাদ মনে হয়েছে, কখনো কখনো মনে হয়েছে পুরো একটা বলিউডের সেট আমি দেখতে পাচ্ছি। এই যে চমৎকার ভাবনা, ভাবনাটা শুরু হয় কিভাবে? মানে সিদ্ধান্তটা আপনার থাকে না আয়োজক পক্ষ যারা আছেন তারা নির্ধারণ করে দেন এমন কিছু তারা প্রত্যাশা করেন? কারণ গত সাতবারের ধারাবাহিকতা যদি বলি, একবারের চেয়ে এক একবার ব্যতিক্রম গুলশান বনানী পূজা মণ্ডপ। একটু শুনবো আপনার কাছে।
খুবই ভালো বলেছেন। আমি যেহেতু নিজেকে ফুল টাইম পূজা মণ্ডপ শিল্পী হিসেবে মানে ধারণ করি, আমি গত আঠারো বছর কাজ করছি পূজা মণ্ডপ নিয়ে।
হুম
গত আঠারো বছরে এবারেরটা সহ আমার ছত্রিশতম পূজা মণ্ডপ এটা।
বাহ,
তাতে করে কি হয়, সারা বছর কিন্তু আমি ভাবছি, সারা বছর আমি পড়াশোনা করছি, সারা বছর ভাবছি যে আমার কাছে কিন্তু আগামী পাঁচ বছরের ভাবনা প্রস্তুত আছে। আমি জানি এর পরের বছর কি করব, তার পরের বছর কি করব। এইটার থেকে দুই তিনটা ভাবনা নিয়ে আমরা কথা বলতে শুরু করি একটি বছরের শুরুতে। তার মধ্যে একটা লক হয়, সেটাকে আমরা ডিজাইন করতে শুরু করি। এটা একটা মানে পুজোর এক বছর আগের থেকে এই ভাবনাগুলো
এটা চলমান প্রক্রিয়া।
হুম হুম
চলতে থাকে আর কি। এটা খুবই আনন্দের একটা বিষয়।
এই যে এই বছরে যে থিমটা আসলে নেওয়া হয়েছে পঞ্চভূত, এই বিষয়টা সম্পর্কে যদি একটু আপনি আমাদেরকে বলেন।
হুম হুম।
কিংবা কেন এই বিষয়টা বেছে নেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পঞ্চভূতটা হচ্ছে কি, আমরা সবাই জানি ভারতীয় দর্শনের বা আমাদের বৈদিক দর্শনের সব থেকে একটা গুরুত্বপূর্ণ দর্শন, সেটা হচ্ছে জীবিত যা কিছু, যা কিছু অ্যালাইভ, এটাই পঞ্চভূত দিয়ে গঠিত। পঞ্চভূতটাকে যদি আমি ব্যাখ্যা করি, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, যেটার বাংলা করলে দাঁড়াবে মাটি, জল, আগুন, বাতাস এবং আকাশ। আকাশ মানে মহাশূন্য।
সো এই যে পাঁচটা শব্দ, এই পাঁচটা শব্দ শুনলে আমরা চোখ বন্ধ করলে যা দেখতে পাই, আমরা যা বুঝতে পাই, সেটিকেই আমরা বানিয়েছি।
হ্যাঁ,
ক্ষিতিতে আমরা যে মাটি বলতে বুঝিয়েছি, মাটি তো সরাসরি আমরা ব্যবহার করেছি এখানে, তারপরও মাটিতে জন্মেছে, মাটিতে বেড়েছে এরকম গাছ, এরকম মানে যে সমস্ত উপাদান আছে সেগুলোকে ব্যবহার করেছি। অব মানে হচ্ছে জল, জলের একটা সুন্দর বড় ড্রয়িং আছে আমাদের মণ্ডপটা যদি এবার দেখি, আমরা জলের একটা বিশাল বড় ঢেউ বানিয়েছি। ঢেউটার সাইজ হচ্ছে প্রায় সত্তর ফিট, এরকম ছয়টা ঢেউ আছে আমাদের পুজো মণ্ডপের মধ্যে।
বাহ,
তারপরে হচ্ছে আগুন মানে তেজ, তেজ আগুন তো আর জ্বালিয়ে দেওয়া যায় না, এখানে আমরা রূপকভাবে তেজটাকে বানিয়েছি। আমাদের একটা মহাবৃত্তের মাঝখানে সূর্যের একটি লাল রং এবং তাকে ঘিরে আরও দুটি লাল বৃত্ত আমাদের মণ্ডপে দাঁড়িয়ে আছে, এটা আমাদের তেজ। এবং পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে যে মরুত মানে বায়ু, বায়ু বাতাস। এটা আমাদের প্রায় এগারো হাজার স্কোয়ার ফিটের একটি সিলিং আছে এই পুরো মণ্ডপে। এই সিলিংটা জুড়ে হচ্ছে বাতাসে দুলছে অসংখ্য রঙিন কাগজ, এবং এই রঙগুলো আমরা নির্বাচন করেছি পঞ্চভূতের ফিলিং থেকে।
হুম
রং থেকে।
হুম হুম
আর সর্বশেষ যেটা ইথার, মহাশূন্য বা আকাশ, এটা বানিয়েছি আমরা একটা বৃত্ত দিয়ে। বৃত্ত মানে ইনফিনিটি, এর শুরু নেই এবং শেষ নেই।
হুম
হুম হুম।
এই বৃত্তটাকে আমরা বানিয়েছি ইনফিনিটি। এই পাঁচটা উপাদান আমরা একসাথে মানে নিয়ে এসেছি। এবং আমার শিল্প ভাবনার সবথেকে মানে গুরুত্বপূর্ণ জায়গা ছিল হচ্ছে গিয়ে পরিবেশ বান্ধব কাঁচামাল ব্যবহার করা। এবার এবারকার পূজা মণ্ডপে আমি খুব গুরুত্ব দিয়ে সবথেকে মানে জরুরি দায় হিসাবে অনুভব করেছি যে পরিবেশ বান্ধব কাঁচামালটা ব্যবহার করব।
আমরা এই বিষয়টা বিস্তারিত পার্থ আর একটু জানতে চাই, তবে একটা বিরতির সময় আমাদের হয়েছে।
বিরতির পর সকালের বাংলাদেশ, আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছি।
আমি জুলহাস জুবাইর আছি, আমাদের অতিথিও আছেন যার সাথে আমাদের আলাপচারিতা চলছিল।
এই যে সময়গুলো থেকে আসলে আমরা সাস্টেনেবিলিটির কথাটা আসলে ভাবি, এবার কি সেটা অ্যাড্রেস করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার আমি যেটা আমি শিল্পী হিসেবে আমার যেখান থেকে শিল্প ভাবনাটা শুরু হয় সেটা এই পার্সপেক্টিভ থেকেই, যে এত বড় একটা মণ্ডপ আমরা এখানে হচ্ছে আঠারো হাজার বর্গফুট কাজ করেছি। এই আঠারো হাজার বর্গফুটের মধ্যে যে সমস্ত কাঁচামাল ব্যবহৃত হয়েছে সেই কাঁচামালের এমন একটি জিনিস যেন পরিবেশে ফেরত না যায়, এমন একটি জিনিস যেন আমি পরিবেশে না ফেলি যেটা পরিবেশের সাথে না মেশে, সেটাকে আমি খুব গুরুত্ব দিয়ে দেখেছি এবার কাজটা করতে গিয়ে।
হুম।
এবং শতভাগ আমরা আমরা যেসব কাঁচামাল ব্যবহার করেছি তা most of the earthen material, মানে যে আমরা সরাসরি এটা ব্যবহার করেছি।
আচ্ছা,
পার্থ, খুব স্বাভাবিকভাবে এই বিষয়টি নিশ্চয়ই একজন শিল্পী হিসেবে দায়টা প্রকৃতির প্রতি থাকে, যেহেতু প্রকৃতির খুব কাছ থেকে কাজ করা হয় এবং শিল্পীরা অপেক্ষাকৃত বেশি প্রকৃতির প্রতি স্পর্শকাতর হন। আপনাদের দিক থেকে এমন সাস্টেনেবল চিন্তাভাবনা আসাটাই খুব স্বাভাবিক। সারা দেশ জুড়ে কি একই চিত্র চিত্রায়িত হয়? কারণ একটা বিশাল আনুষ্ঠানিকতা হচ্ছে দেবী বিসর্জন, এবং যখন আমরা প্রতিবার প্রতিমা বিসর্জন দেই কোনো না কোনো নদীতে যেয়ে দিচ্ছি, এবং নদীর যে বাস্তুতন্ত্র আছে তা ক্ষতিগ্রস্ত হতে পারে, এটাকে মাথায় রাখছি।
হুম হুম
কারণ আমার স্মৃতিতে যতটুকু বলে, আমি যখন গঙ্গাপাড়ে গেছি তখন প্রতিমার অংশবিশেষ বাঁশ এরকম আপনি ককশিটের কথা বলছিলেন, থার্মোকল ভেসে বেড়াতে দেখেছি, এই বিষয়টা কি পুরো দেশ জুড়ে মাথায় রাখা হয়েছে, হচ্ছে?
না, এটা আসলে সমস্ত দেশ জুড়ে মাথায় রাখছে এটা আমি মনে করি না, কারণ আমি তো গত আঠারো বছর কাজ করছি এই ব্যাপারে। অধিকাংশ মানুষই আসলে সচেতন নয়, এটা আমরা বলতেই পারি। তবে এই সময় এসে, এখন এসে বেশ কিছু জায়গায় ভাবতে শুরু হচ্ছে, এটা একটা পজিটিভ ব্যাপার।
হুম।
এটি আছে আমার কাছে মনে হয় যে, যে যুগের সাথে সাথে যে তরুণ যারা আছে তারা কিন্তু প্রকৃতি সম্পর্কে অনেক বেশি সচেতন। আরেকটা বিষয় কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, আমাদের পার্শ্ববর্তী দেশে যে প্রচুর কিন্তু তারা থিমেটিক কাজ করে এবং কম্পিটিশন হয়। আমাদের দেশে সেটার প্রচলনটা কতটুকু সেটা জানবো, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নিতে হবে।
দর্শক, ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি এক্ষুনি।
সাথেই থাকুন।
যেমনটা রুনিয়া প্রশ্ন করছিল, থিমেটিক পূজা বাংলাদেশে কোথাও কি চর্চা শুরু হয়েছে বা হচ্ছে?
হ্যাঁ, বাংলাদেশে থিমেটিক পূজার চর্চা আছে এবং ছিল, সেটা আমরা কখনো রিকগনাইজ করিনি।
হুম।
তবে এই যে ট্রেন্ড, যেটাকে আমরা ট্রেন্ড বলছি, একটি থিম ভিত্তিক পূজা মণ্ডপ, সেটা কিন্তু গত সাত বছর পাঁচ বছরে এটা চলছে।
বাহ!
বাহ
বিশেষ করে চট্টগ্রাম শহরটাকে আমরা গুরুত্ব দিয়ে দেখতে চাই। এখানে যদি দুশোটা পূজা হয়, তার মধ্যে কিন্তু একশো তিরিশটা একশো পঞ্চাশটা থিম ভিত্তিক পূজাই হচ্ছে। আমি আর একটা জিনিস উল্লেখ করতে চাই, বাংলাদেশের অসংখ্য গ্রাম বা মফস্বলে কিন্তু থিম ভিত্তিক পূজা হচ্ছে এবং সেগুলো খুব শক্তিশালী থিমে পূজা হচ্ছে।
হুম হুম
এগুলো ঠিক ওইভাবে সামনে আসে না, কিন্তু আমি যেহেতু এর সাথের মানুষ, আমি ঘুরে ঘুরে জানি যে বাংলাদেশ জুড়ে এখন এই থিম ভিত্তিক কাজের একটা বেশ ভালো প্রচলন হচ্ছে।
জি,
বাহ।
বাহ,
পার্থ, এবার আপনার সারা বছরের ব্যস্ততা জানতে চাই। আহ, কাল বিদায় জানানো হবে, আবার এক বছরের একটা লম্বা সময় আপনি পাবেন ভাববার জন্য, কিংবা কিভাবে ব্যস্ত রাখেন নিজেকে পুরো এক বছর, কি কি কাজে ব্যস্ত থাকেন?
সেটা ভালো বলেছেন, যেহেতু আমি আমি শিল্পী, আমাকে কাজ করতে হয় নানান জায়গায়। বছরের এই সময়টা পুজো মণ্ডপ নিয়ে আমি খুবই ব্যস্ত থাকি, বাট সারা বছর ভাবতে হয়।
হুম
সারা বছর ভাবতে হয় যেরকম এবারকার কাজের সাথে আমি একটু স্মরণ করি যে এবারে আমরা যে কাঁচামালগুলো ব্যবহার করেছি এটা বাংলাদেশের সাতটা জেলা থেকে এসেছে।
জি।
এই সাতটা জেলায় কিন্তু আমার গত কয়েক বছরের ঘুরতে গিয়ে আমি এই যে উপাদানগুলো শনাক্ত করেছি যে আমার কোনো একটি কাজে, কোনো একটি ভাবনায় আমি এগুলো ব্যবহার করব। এরকম একটি প্রক্রিয়ার মধ্যে সারা বছরই থাকতে হয়।
যদি একটু আমাদেরকে উদাহরণ দেন যে কি কি কাঁচামাল ব্যবহার করা হয়েছে এবং কোন কোন জেলা থেকে সেটাকে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি মানে খুব উল্লেখযোগ্যভাবে বলতে চাই যে আমরা মধুপুর, মানে টাঙ্গাইল মধুপুর থেকে একটি লাল মাটি এসেছে,
হুম হুম
জি
যেটা আমরা ব্যবহার করেছি এবং আমি যদি কাউকে চিনিয়ে না দিই সবাই মনে করবে এটা রং, এত মিষ্টি একটি লাল রং, একদম মধুপুরের যে লাল মাটিটা।
হুম হুম
আমরা পিরোজপুরের বেলুয়া নদী, বেলুয়া নদীর আশপাশ জুড়ে একটা বড় গ্রাম, এখানে হোগলা বেতির কাজ করে।
জি,
হুম হুম
ওখান থেকে হোগলা আনা হয়েছে।
হ্যাঁ, এটা বাংলাদেশে প্রায় সব, মানে অধিকাংশ হোগলা সাপ্লাইটা ওখান থেকে আসে।
ওখানকার কারিগরদের সাথে আড্ডা দিয়ে একটা নির্দিষ্ট বেতি আমরা শনাক্ত করে ওই বেতি দিয়ে বুনিয়ে একটা হোগলা আমরা এখানে নিয়ে এসেছি।
বাহ, পার্থ, তার মানে সারা বছর জুড়ে আপনার এই আর এন ডি চলতে থাকবে, তাই তো?
একদমই চলতে থাকে।
শুভকামনা রইল, আগামীবার পার্থকে আরো ব্যতিক্রমভাবে কোনো এক উপস্থাপনা নিয়ে দেখতে চাই মণ্ডপে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আজকে এখানে ইতি টানছি, শুভকামনা আপনার জন্য, শারদ শুভেচ্ছা রইল। আর দর্শক, এখানে ইতি জানি, আজ আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সমাপ্ত হবে মহানবমীর আচার অনুষ্ঠান। আপনারা নিশ্চয়ই উৎসবের উদ্দীপনায় রঙে রাখবেন। ভালো থাকবেন সবাই, শুভ সকাল।